নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আমাদের রাজ্যে ফের নতুন করে আঙ্গনওয়াড়ি পদের জন্য রিক্রুটমেন্ট জারি করা হয়েছে প্রায় ছশোরও বেশি শূন্য পদে। তাহলে আসুন দেখে নিই কোন জেলা থেকে এই রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, কারা কারা ও কীভাবে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে ফের রাজ্য জুড়ে আঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি, রয়েছে ছশো প্লাস শূন্য পদ, উচ্চ মাধ্যমিক পাশে শীঘ্রই আবেদন করুন। তাহলে আসুন দেখে নিই কেমন করে আবেদন করবেন। দেওয়া আছে Bankura district Anganwadi worker and helper recruitment দুই হাজার চব্বিশ। রাজ্যের হাই সেকেন্ডারি তথা উচ্চ মাধ্যমিক পাশ করা মহিলা চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। বাঁকুড়া জেলার প্রত্যেকটি ব্লকে আঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে গতকালকে। এখানে রয়েছে ছশো এরও বেশি শূন্য পদ। তাহলে এখানে বাঁকুড়া জেলার যে সমস্ত ব্লকগুলোতে আঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ হচ্ছে সেই সমস্ত ব্লকে মহিলা প্রার্থীরা এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য যোগ্যতা ও দক্ষতা কি চাওয়া হয়েছে, শেষ তারিখ কবে, নিয়োগ প্রক্রিয়া কি প্রভৃতি বিষয়ে বিস্তারিতভাবে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। Bankura Anganwadi worker and helper recruitment দুই হাজার চব্বিশের বিবরণ দেখে নিয়ে আসুন। পদের নামের ব্যাপারে বলা হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের নাম হলো আঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার। শূন্য পদের সংখ্যার ব্যাপারে কি বলা হয়েছে, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখিত আঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে ছশো এর বেশি। তবে ব্লক ভিত্তিক শূন্য পদের সংখ্যা সম্পর্কে জানতে হলে আগ্রহীদের কে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশগুলো ডাউনলোড করে দেখতে হবে। আবেদনের জন্য যোগ্যতা ও দক্ষতার মানদণ্ডের ব্যাপারে কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে আঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে আবেদনের জন্য মহিলা প্রার্থীদের যোগ্যতার প্রয়োজন ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে, আঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে আবেদনের জন্য মহিলা প্রার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের নিম্নে হতে হবে। দক্ষতার ব্যাপারে বলা হয়েছে আঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে আবেদনের জন্য মহিলা প্রার্থীদের স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে হবে। এছাড়াও আরও অভিজ্ঞতার প্রয়োজন, তা অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখলেই জানতে পারবেন। এখানে কেমন করে আবেদন করতে পারবেন আপনারা, আবেদনকারী আগ্রহী মহিলা প্রার্থীদেরকে সম্পূর্ণ অফলাইন পদ্ধতিতে আবেদন করতে হবে। প্রথমে বাঁকুড়া জেলার সরকারি অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি ও অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করবেন। অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তারপর এ ফোর মাপের পেপারে অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করবেন। তারপর অ্যাপ্লিকেশন ফর্মটিতে আবেদনকারী মহিলা প্রার্থীর নাম, ঠিকানা সহ সমস্ত রকমের প্রয়োজনীয় তথ্য দিয়ে নির্ভুলভাবে ফিল আপ করবেন। এরপর একটি মুখ বন্ধ খামে অ্যাপ্লিকেশন ফর্মটির প্রয়োজনীয় নথিপত্রগুলোর জেরক্স করে ওগুলো স্পিড পোস্টের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিবেন অথবা নিজের এলাকার ব্লক উন্নয়ন অফিসে গিয়ে জমা করে দিবেন। আবেদনের তারিখের ব্যাপারে কি বলা হয়েছে, অফলাইনের মাধ্যমে আবেদনটি পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে, আগ্রহী মহিলা প্রার্থীদের আঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে চাকরিতে নির্বাচিত করা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া জেলা থেকে কিন্তু নতুন করে আঙ্গনওয়াড়ি পদের জন্য রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং আবেদনপত্র কেমন করে জমা করতে হবে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।